আজকের আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি দক্ষিণ 24 পরগনা জেলার অন্যতম একটি ভ্রমণ ক্ষেত্র কুলতলি থানার অন্তর্গত কৈখালীতে। এবং এখানে এসে আজকের যে জনজোয়ার আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে নদী থেকে যে সমস্ত মৎস্যজীবী ভাইরা যারা রয়েছেন তারা মাছ ধরে এনেছেন এবং যারা ট্যুরিস্ট যারা এসেছেন তারা এখানে মাছগুলো সরাসরি কেনাকাটা করছেন, কিনতে পারবেন আপনারাও কখনো কখনো এলে। এবং এই সময় বলতে গেলে এখন এই সিজনটা চলে, এই সময় আপনারা এসে এখানে থাকতে পারেন। এখানে একটা ট্যুরিস্ট লজ রয়েছে, সেখানে এসে আপনারা এখানে রাত্রিবাস করতে পারেন। এবং এই আমার পিছনে যে সমুদ্র দেখতে পাচ্ছেন, মাতলা নদী দেখতে পাচ্ছেন, সেখানে আপনারা এসে এখানে এই নৌকা রয়েছে, এখানে চাইলে আপনারা মাঝ সমুদ্রে যেতে পারবেন, ঘুরতে যেতে পারেন। আর এখানে কেমন কি ভিড় হয়েছে এবছর একটু আপনাদেরকে দেখাবার চেষ্টা করি, সঙ্গে থাকুন। ওখানে দাঁড়াও, আসতে হবে না। আমাদের পেজে একটা লাইক করে দাও। দক্ষিণ 24 পরগনার কুলতলি থানার অন্তর্গত যে কৈখালী আশ্রম, এবং এই কৈখালী আশ্রমে মোটামুটি প্রতি বছরের মতো এবছরও জনসমুদ্র বলতে গেলে। এখন আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি কৈখালী আশ্রম প্রাঙ্গণে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন রীতিমতো যারা বাইরে থেকে আসছেন বিভিন্ন মানুষের ভিড় রয়েছে, তারা আসছেন নিজেরা মন্দিরে। এখন যেহেতু যুগটাই হচ্ছে সেলফির যুগ, তাই সেলফি তোলার হিড়িক একটা রয়েছে। এবং বাইরে তো একটা অনুষ্ঠান, প্রশাসনের তরফ থেকে একটা অনুষ্ঠান চলছে। এবং এর ঠিক উল্টো দিকে রয়েছে এখানকার নদী।
আমার চোখের বাসা।
এখান থেকে চাইলে যারা ট্যুরিস্ট যারা আসছেন তারা এখান থেকে নৌকা পথে নদী ভ্রমণ করতে পারবেন, সে ব্যবস্থাও রয়েছে। এবং এখানে থেকে যদি একদম নদীর টাটকা মাছ আপনারা চাইলে এখান থেকে কিনে নিতে পারবেন। এখানে বেচাকেনা হচ্ছে এবং কিছু মানুষ কেনাকাটাও করছে। এই তো এখানে এই যে সমস্ত নৌকাগুলো রয়েছে, ওরা এই মাছ নদী থেকে ধরে এনেছে। এবং এখানে যারা বিভিন্ন প্রান্ত থেকে, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আজ দিনে সবাই এখানে এই কৈখালীর মানে দক্ষিণ 24 পরগনা কুলতলি থানার অন্তর্গত একটি অন্যতম ট্যুরিস্ট স্পট, যেখানে বহু সংখ্যক মানুষ, প্রায় হাজার হাজার মানুষ আজকে এখানে জমায়েত হয়েছেন এবং বিভিন্নভাবে তারা উদযাপন করছে। ওদিকে রয়েছে ফরেস্ট ডিপার্টমেন্টের যে গাড়ি বা গাড়ি বলছি লঞ্চ রয়েছে, সেগুলো তারা জল সীমানায় পাহারা দিয়ে যাচ্ছেন। এবং এখান থেকে যারা চাইবেন তারা, হ্যাঁ এখানে কিছু ট্যুরিস্ট রয়েছে, এরা ওই বাইরে একটু ঘুরতে মানে বা মাঝ সমুদ্রে এরা যাওয়ার জন্য এখান থেকে ভাড়া করে যেতে পারবে। এখন যেহেতু প্রায় অনেকটা সময় হয়ে গেছে, 4টে 4:30 বাজতে যায়, তাই এখানে প্রশাসনের তরফ থেকে বারবার ঘোষণা করা হচ্ছে যাতে আপনারা এই স্থান পরিত্যাগ করে এবং অরণ্য সুন্দরী সুন্দরবনকে পরিচ্ছন্ন রাখার দায়িত্ব আপনার এবং আমার সবার। তাই প্রশাসনের তরফ থেকে বারবার ঘোষণা করা হচ্ছে যাতে এই স্থান পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এবং যত শীঘ্রই সম্ভব, যেহেতু এটা প্রায় নদী তীরবর্তী এলাকা এবং ওপারে জঙ্গলও রয়েছে, তাই যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে সন্ধ্যা নেমে আসছে, তাই এখান থেকে বেরিয়ে যাওয়ার জন্য বারবার অনুরোধ করছেন প্রশাসনের পক্ষ থেকে।
এবছর রেকর্ড সংখ্যক ভিড় হয়েছে এই কৈখালী আশ্রম চত্বর এলাকায় এবং মাতলা নদীর তীরবর্তী যে স্থান রয়েছে যেখানে পিকনিক করতে আসে, এপারে যেটা নদী বাঁধ এবং ওপারে দেখতে পাচ্ছেন ওপারে চলছে পিকনিক, যারা রয়েছে পিকনিক করতে এসেছেন যারা, তাদের গাড়ি এবং তাদের এখনো গান বাজনা নাচানাচি সবই চলছে।
সর্বদা শান্তি শৃঙ্খলা বজায় রেখে একে অপরকে সহযোগিতা করে আপনাদের জায়গা থেকে পরিত্যাগ করুন এবং সাথে সাথে আমাদের প্রশাসনের কর্মকর্তারা আছেন, তাদের সাথে সহযোগিতা করবেন।
আপনারা চাইলে বছরের যে কোনো সময় এখানে আসতে পারেন। সোজা শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুরগামী যে কোনো ট্রেনে উঠে, নামখানা লক্ষ্মীকান্তপুরগামী যে কোনো ট্রেনে উঠে আপনারা জয়নগর স্টেশনে নেমে সেখান থেকে কৈখালী বা জামতলা যাওয়ার যে সমস্ত গাড়িগুলো পাওয়া যাচ্ছে সেখান থেকে আপনারা এসে আপনারা কৈখালী আশ্রমে আসতে পারেন। এখানে আমাদের এই যে এটা দেখতে পাচ্ছেন এটা ট্যুরিস্ট স্পট, মানে লজ আর কি, এখানে থেকে আপনারা থাকতে পারবেন এবং আপনারা থেকে রাত্রিবাস করে এখানে চাইলে নদীতে ভ্রমণ করতে পারবেন, তার জন্য ব্যবস্থাও রয়েছে। এবং অনেকটা বিকেল হয়ে যাওয়ার কারণে প্রশাসনের পক্ষ থেকে সবাইকে অনুরোধ করা হচ্ছে বারবার যে এখানে আস্তে আস্তে আপনারা এই স্থান পরিত্যাগ করুন, যেহেতু নদী তীরবর্তী এলাকা, অন্ধকার নেমে আসছে, এখানে পর্যাপ্ত আলোর বন্দোবস্ত করা নেই, তাদেরকে ফিরে যাওয়ার জন্য প্রশাসনের পক্ষ থেকে বারবার অনুরোধ করা হচ্ছে।
বিভিন্ন ধরনের বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন জেলা, বিভিন্ন রাজ্য থেকে লোকজন আসেন।
নদী থেকে মাছগুলো তুলে নিয়ে আসছেন, এসে এখানে ওই ট্যুরিস্ট যারা এসেছেন আজকের, তারা চাইলে সরাসরি এখান থেকে কেনাকাটা আপনারা করতে পারবেন। এখানে বিক্রি হচ্ছে, বহু মানুষ কেনাকাটা করছেনও। এখন ওখানে নৌকাতে মাছ ছাড়ানো হচ্ছে আর কি, ওখান থেকে ছাড়িয়ে ছাড়িয়ে ওনারা রাখছেন, ওনারা তুলে এনে এখানে বিক্রি করছেন সরাসরি।
কি এটা কি আওয়াজ হচ্ছে?
আজ
এখন মোটামুটি টুরিস্টরা এলে নৌকা করে মাঝ সমুদ্রে যেতে পারবে। টুরিস্টরা এলে এখন নৌকা করে পর্যাপ্ত লঞ্চ বা বোট রয়েছে, হ্যাঁ, নৌকা করে মাঝ সমুদ্রে যেতে পারবে, অসুবিধা। ওই একটা আসছে, কোনো
এটা দারুণ।
বোট একটা আসছে, এটা এই ফিরবে।